ভিডিওতে আমরা রেজোন্যান্স সার্কিটের বর্ণনা সম্পর্কে দেখব। তো ইতিমধ্যে আমি তোমাদের রেজোন্যান্স সম্পর্কে বেসিক আলোচনা করেছি। তো রেজোন্যান্স আমরা কোথায় ইউজ করে থাকি? রেজোন্যান্স ইউজ করে থাকি হচ্ছে আমরা এই রেডিওতে আমরা রেজোন্যান্স সার্কিট ইউজ করে থাকি। এই যে আরএলসি series resonance circuit আমরা রেডিওতে ইউজ করে থাকি। তো চলো আমরা এই ভিডিওতে এই রেজোন্যান্সের বর্ণনাগুলো দেখবো এবং কীভাবে ইকুয়েশনগুলো কাজ করে এবং ইকুয়েশনগুলো কীভাবে ডিরাইভ করা হয় সে সম্পর্কে জানবো। তো রেজোন্যান্সটা অ্যাকচুয়ালি তাহলে কোথায় হয়? রেডিওতে আমরা রেজোন্যান্স সার্কিট ইউজ করে থাকি এবং এখানে আমরা কোন সার্কিট ইউজ করবো? আরএলসি সিরিজ সার্কিট ইউজ করবো। এখানে রেজিস্টার থাকবে, ইন্ডাক্টর থাকবে এবং ক্যাপাসিটর থাকবে। তো রেজিস্টারের অ্যাক্রসে ভোল্টেজ ধরে হচ্ছে ভিআর, ইন্ডাক্টর অ্যাক্রসে হচ্ছে ভোল্টেজ হচ্ছে ভিএল এবং ক্যাপাসিটর অ্যাক্রসে ভোল্টেজ হচ্ছে ভিসি। তাহলে টোটাল ভোল্টেজ দিচ্ছে হচ্ছে ভি, তিনটা ভাগে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে টোটাল ভোল্টেজ কত দিচ্ছি আমরা? ভি দিচ্ছি। আচ্ছা, তাহলে দেখো এই যে এসি সার্কিটের যখন ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্সের মান সমান হয় তখন সেই সার্কিটকে আমরা রেজোনেন্ট সার্কিট বলতেছি। আচ্ছা, তার মানে আমরা কি জানি রেজিস্টরের ক্ষেত্রে রেজিস্ট্যান্স আর দ্বারা প্রকাশ করা হয় এবং ইন্ডাক্টরের ক্ষেত্রে কি লেখা হয়? এ রোধ এ। তো দেখো এখানে এই যে আমাদের আরসি সিরিজ সার্কিট দেখতে পাচ্ছি, তো সেক্ষেত্রে আমরা ইন্ডাক্টরের যে ভ্যালুটা সেটাকে কীভাবে লেখা হয়? ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স দ্বারা লেখা হয়, এক্সেল দ্বারা লেখা হয়। এবং ক্যাপাসিটরের যে ভ্যালুটা সেটা কীভাবে লেখা হয়? ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স এক্সি দ্বারা লেখা হয়। আর রেজিস্ট্যান্সকে আর এর আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এটার একক কী হয়? ওহম। এটার একক কী হয়? ওহম। এবং এটার একক ওহম। এগুলো আমরা থিওরিতে আলোচনা করেছি। তার মানে এই যে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, অর্থাৎ এই যে কারেন্ট প্রবাহকে যে বাধা দেয় ইন্ডাক্টর, ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স কী প্রকাশ করে? কারেন্ট প্রবাহকে বাধা দিচ্ছে সেটা প্রকাশ করে, অর্থাৎ এসি কারেন্ট প্রবাহকে বাধা দিচ্ছে। তার মানে এই যে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স এক্সেল এবং এই যে ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স এসি সার্কিট প্রবাহকে যে বাধা দিচ্ছে সেটা হচ্ছে ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স ক্যাপাসিটরের জন্য, সেটা যখন সমান হচ্ছে, তার মানে এই সার্কিটে যখন যদি আমরা এই এক্সেল আর এক্সির ভ্যালুটা সমান করতে পারি, দুইটা যখন ইকুয়াল করতে পারবো, যদি কোনোভাবে সামহাও যদি আমরা এক্সেল এবং এক্সি সমান করতে পারি, তাহলে সেই সার্কিটকে রেজোনেন্ট সার্কিট বলা হবে। আর রেজোনেন্ট যদি ঘটানো যায় সেখানে এই সার্কিটের মধ্যে হিউজ অ্যামাউন্টে কারেন্ট ফ্লো করে, অর্থাৎ ম্যাক্সিমাম কারেন্ট এদিক বরাবর ফ্লো করবে। আর ম্যাক্সিমাম কারেন্ট যদি ফ্লো করে তার কারণে তো আমরা যে সিগন্যালটা আমরা আসবে ইন্টারনেটে বাধা পাবে, যেটার কারণে যখন রেজোনেন্ট কারেন্ট যদি সেখান থেকে উৎপন্ন করতে পারি রেজোনেন্ট ফ্রিকোয়েন্সিতে, তাহলে সেই আমরা সেই সিগন্যাল শুনতে পাবো, যেটা আমি তোমাদের থিওরিতে আলোচনা করেছি। তার মানে সিম্পলি যদি আমরা বলা হয় রেজোনেন্ট সার্কিট অ্যাকচুয়ালি কী, যদি আমাদের ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স যদি সমান করতে পারি তাহলে সেই সার্কিটকে আমরা রেজোনেন্ট সার্কিট বলবো। এবং রেজোনেন্স যখন ঘটবে তখন কারেন্টটা ম্যাক্সিমাম হবে, সেই ম্যাক্সিমাম কারেন্টটা এই সার্কিটের মধ্যে ফ্লো করবে, যার কারণে আমরা যে সিগন্যালটা বা যে সিগন্যালটা আমার দরকার সেই সিগন্যালটার কারণে ম্যাক্সিমাম কারেন্ট ফ্লো করবে এবং সেই সিগন্যালটা আমরা শুনতে পাবো। খুবই সিম্পল। তাহলে এই যে কথাটা বলা আছে দেখো সিরিজেস সিরিজ সার্কিট যখন তাহলে দেখো এই যে কথাটা বলা আছে সিরিজ সার্কিট যখন রেজোনেন্ট সংঘটিত হয় তখন কারেন্টটা সর্বোচ্চ সীমায় পৌঁছায়, তাহলে কারেন্টের ভ্যালুটা তখন কী হবে? ম্যাক্সিমাম হবে। আচ্ছা চলো এই রিলেটেড আরও কথাবার্তা বলি। তো যদি তোমরা এই রেজোনেন্স সম্পর্কে আরও ডিটেলসে জানতে চাও, এর আরও আরও পার্ট রয়েছে, সেই টপিকগুলো কার্ভ আকারে বিভিন্ন ইকুয়েশন আকারে সুন্দর করে বুঝিয়েছি, প্র্যাকটিক্যালি দেখিয়েছি কীভাবে এই আরএলসি সার্কিটটা কাজ করে, সেগুলো তোমরা দেখতে পারো। জাস্ট এই ভিডিওতে আমরা টপিক শেষ করছি, সিরিয়াল জাস্ট এই ভিডিওতে আমরা বেসিক ইকুয়েশন এবং বেসিক যে থিওরিগুলো সেগুলো জানবো।
এখন তাহলে দেখো আমাদের কথা হচ্ছে যে এই আরএলসি সিরিজ সার্কিটের ক্ষেত্রে যদি বলা হয় ইম্পিডেন্স কত হয়, ইম্পিডেন্স তো তোমরা জানো, এটা ইম্পিডেন্সকে জেড দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এটাকে লেখা হয় আর, আর এটা হচ্ছে আমাদের কি J X A J X L দ্বারা লিখতে পারি। তাহলে আর কি লাগবে মাইনাস জে এক্সি, ক্যাপাসিটির ক্ষেত্রে মাইনাস জে এক্স থাকে, তোমরা জানো এটা। তাহলে আর প্লাস জে এক্সেল আসবে এখানে আর মাইনাস জে এক্সি, এখানে এখান থেকে যদি জে কমন নেই জে এক্সেল মাইনাস এক্সি। এখন আমাকে বলো যে এই আমাদের আরএলসি সিরিজ সার্কিটের ক্ষেত্রে যখন রেজোনেন্স ঘটে তখন কি হয়, এক্স ইকুয়াল টু এক্সেল হয় না, অর্থাৎ এই ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স এবং ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্সের ভ্যালু সমান হয়। এখন এইটা যদি সমান হয় তাহলে কি বলতে পারবে দেখো তো, এই যে এক্সেল আর এক্সেল যখন সমান হচ্ছে তখন রেজোনেন্স সংঘটিত হচ্ছে, আর রেজোনেন্স যখন সংঘটিত হচ্ছে তাহলে এই দুটো যখন সমান হয়ে যাবে, তাহলে ধরো আমি এখানে লিখতেছি যে আর প্লাস জে এক্সেল আর এক্সেল সমান, তাহলে এক্সেল মাইনাস এক্স এক্সের জায়গায় এক্সেল লিখতে পারি, লিখলাম। তাহলে এই দুটো যখন সমান হয়ে যাচ্ছে তাহলে এই পুরোটা জিরো হয়ে যাচ্ছে না, জিরো হলে কি থাকতেছে শুধু আর থাকতেছে না, তাহলে এই পাশেরটা জিরো হয়ে যাচ্ছে, শুধু থাকতেছে দেখো আর। লক্ষণীয় বিষয় যে যেহেতু আমাদের যখন রেজোনেন্স সংঘটিত হচ্ছে তখন এই ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্সটার ভ্যালুটা ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, ক্যান্সেল আউট হলে শুধুমাত্র কী থাকতেছে, শুধু রেজিস্ট্যান্স থাকতেছে। তাহলে এই সার্কিটটা যদিও বা ইন্ডাক্টর এবং ক্যাপাসিটরের ভিতরে আসে, বাট সার্কিটটা আচরণ করবে রেজিস্ট্যান্স এর মতন, অর্থাৎ এই সার্কিটে শুধুমাত্র রেজিস্ট্যান্স আছে এরকম একটা বিহেভিয়ার প্রকাশ করবে, অর্থাৎ ইন্ডাক্টর এবং ক্যাপাসিটরের ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স কাটাকাটি হয়ে যাচ্ছে, তার মানে ইম্পিডেন্সের ভ্যালুটা একবারে কমে যাচ্ছে। কীভাবে কমে যাচ্ছে দেখো, মনে করো সাপোজ যখন আমাদের জেড ছিল, যখন টোটালটা ছিল, তখন আমাদের ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্সের ভ্যালু হচ্ছে সবগুলো কম্বিনেশন মিলে আসতো। এখন আমরা কি জানি I equal to V equal to I, ওহমের সূত্র কি বলে V equal to I R, এটা আমরা জানি। তাহলে আই সমান কি লেখা যাবে ভি বাই আর, আর এসি সার্কিটের ক্ষেত্রে আই সমান কি আসবে ভি বাই জেড আসবে। এখন আমাকে বলো যখন এই রোধ রেজিস্ট্যান্স ইন্ডাক্টর ইন্ডাক্টেন্স এবং ক্যাপাসিটেন্স থাকতেছিল, অর্থাৎ এক্সেল এক্সি যখন কম্বিনেশন থাকতেছিল সবগুলোর, তখন ইম্পিডেন্সের ভ্যালু বেশি ছিল না, কারেন্ট প্রবাহকে বেশি বাধা দিচ্ছিল। আচ্ছা, তার মানে তখন জেটের ভ্যালুটা কম ছিল, অর্থাৎ তখন এই জেটের ভ্যালুটা কী ছিল, অর্থাৎ তখন জেটের ভ্যালুটা বেশি ছিল, আমাদের কারেন্টের ভ্যালুটা কম ছিল, কারণ এখানে সবগুলোই তখন প্রকাশ করতেছিল। যখন রেজোনেন্স হচ্ছে, অর্থাৎ যখন এক্সেল আর এক্সি সমান হয়ে যাচ্ছে, তখন এটা কাটাকাটি হয়ে যাচ্ছে, কাটাকাটি হলে তখন সার্কিটে বাকি থাকবে কি শুধুমাত্র রেজিস্ট্যান্স থাকবে। তখন I equal যদি ভি বাই জেড আমরা ইউজ করি, জেটের জায়গায় কী লিখবো ভি বাই আর, তখন জেটের জায়গায় শুধুমাত্র আর চলে আসবে। এখন আর এর ভ্যালুটা অনেক কম, দেখো ইম্পিডেন্সটা অনেক কমে যাচ্ছে, আর এর ভ্যালুটা কম মানে ইম্পিডেন্সটা কম মানে তো শুধুমাত্র রেজিস্ট্যান্স থাকতেছে, অন্যান্য ভ্যালুগুলো ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, রেজিস্ট্যান্স কম, রেজিস্ট্যান্স কম মানে দেখো কারেন্টের ভ্যালুটা বেশি হয় না, এই কারণেই তখন কারেন্টের ভ্যালুটা বেড়ে যায়, অর্থাৎ ইম্পিডেন্স কমে যায়, কারেন্টের ভ্যালু বেড়ে যায়, এবং যার কারণে আমরা ওই সিগন্যালটা শুনতে পাই। এই হচ্ছে সিম্পল কনসেপ্ট। তাহলে এখন আমরা দেখি যে দেখো এই যে আরএলসি সিরিজ সার্কিটের রেজোনেন্স সার্কিটের ইম্পিডেন্সের মান কি থাকে, সর্বনিম্ন থাকে। এই যে ইম্পিডেন্সের ভ্যালু কমে যাচ্ছে, এই ভ্যালুগুলো ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, এক্সেল আর এক্সি ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, এক্সেল আর এক্সি ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, তার মানে শুধুমাত্র রেজিস্ট্যান্স আছে সার্কিটে বুঝতে পারতেছে। মানে সার্কিটে যখন এদিক বরাবর ভোল্টেজটা আমরা দিচ্ছি, কারেন্ট প্রবাহিত হচ্ছে, কারেন্ট দেখতেছে মনে হচ্ছে কারেন্ট যখন চলাচল করছে তখন দেখতেছে এর মধ্যে কোনো ইম্পিডেন্স নাই, অর্থাৎ এর মধ্যে এই ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স নাই, যদিও বা সার্কিটে আছে বাট সে দেখতে পাচ্ছে না, যার কারণে হিউজ অ্যামাউন্টে কারেন্ট ওদিক দিয়ে ফ্লো করে, কারণ রেজিস্ট্যান্স কমে গেল। মানে টোটাল ইম্পিডেন্স মানে কি রেজিস্ট্যান্সের ভ্যালু, ইম্পিডেন্স অ্যাকচুয়ালি কী বোঝায়, কারেন্ট প্রবাহকে বাধা দেওয়া। তাহলে ইম্পিডেন্স যদি কমে যায় তাহলে কারেন্ট বেশি প্রবাহিত হবে, যার কারণে আমাদের বলতে পারবো যে তখন কারেন্টটা ম্যাক্সিমাম হবে, অর্থাৎ এই সার্কিটের রোধের সমান আসতেছে। অর্থাৎ আমরা কি বলতে পারছিলাম তখন জেড ইকুয়াল টু আর। তাহলে যেহেতু ইম্পিডেন্স সর্বনিম্ন সেহেতু সিরিজ রেজোনেন্সে কারেন্টটা সর্বোচ্চ। এই টপিকগুলো মাথায় রাখবা, একদম মাথায় গেঁথে রাখতে হবে, যার কারণে বারবার বললাম বিষয়টা যাতে করে তোমরা মাথায় থাকে, কারণ মাথায় এগুলো যদি না থাকে তাহলে পরবর্তীতে তুমি ডেভেলপ করতে পারবে না বিষয়গুলো। সো বিষয়গুলো খুব বেসিক এবং খুবই ইম্পর্টেন্ট বিষয়, এই বিষয়গুলো মাথায় রাখবা। এখন এই রিলেটেড আরও কিছু কথাবার্তা আছে, দেখো। তাহলে রেজোনেন্স অবস্থায় সিরিজ সার্কিটের পাওয়ার ফ্যাক্টরের ভ্যালু কত আসে? পাওয়ার ফ্যাক্টরকে আমরা কী দ্বারা প্রকাশ করি? Cos theta. কস থিটাকে কী বলা হয়? পাওয়ার ফ্যাক্টর বলা হয়। তাহলে পাওয়ার ফ্যাক্টর আমরা কি জানি? আর বাই জেড, এটা আমি থিওরি ক্লাসে আলোচনা করেছিলাম, অর্থাৎ রেজিস্ট্যান্স ডিভাইড বাই ইম্পিডেন্স। এখন রেজোনেন্স সার্কিটের ক্ষেত্রে ইম্পিডেন্সের ভ্যালু কত হয়ে যায় বলো তো? আর হয়ে যায় না, যদিও বা এলসি থাকে বাট আচরণ করে কার মতো মনে হচ্ছে শুধুমাত্র রেজিস্ট্যান্স আছে সেখানে, যার কারণে কারেন্টটা বেশি প্রবাহিত হয়। তাহলে এই আর আর যদি চলে যায় কস থিটার ভ্যালু কত হচ্ছে? ওয়ান। আর তোমরা তো জানো রেজিস্ট্যান্স সার্কিটের ক্ষেত্রে আমাদের পাওয়ার ফ্যাক্টরের ভ্যালু কত হয়? ওয়ান হয়, যেটা প্রুভ হয়ে গেল। তার মানে রেজোনেন্স যখন ঘটে তখন তার পাওয়ার ফ্যাক্টর কত হয়? ওয়ান হয়। অর্থাৎ রেজোনেন্স সার্কিটের পাওয়ার ফ্যাক্টরের মান কত? ইউনিটি। ইউনিটি মানে কত? ওয়ান। আচ্ছা, মানে রেজিস্ট্যান্স যেহেতু থাকে তাহলে রেজিস্ট্যান্সের ক্ষেত্রে পাওয়ার কোনো পাওয়ার ফ্যাক্টর ওয়ান থাকে। আর যদি ইন্ডাক্টর ক্যাপাসিটর কাজ করতো তাহলে কিন্তু আর পাওয়ার ফ্যাক্টর ওয়ান হতো না, কম বেশি করতে হতো। দেখো তাহলে সিরিজ রেজোনেন্স সার্কিটে যদি কারেন্ট বের করতে বলে I equal to V by R, আর আর যেহেতু A C circuit I equal to V by Z, জেটের জায়গায় কি বসাবা? আর বসাবা না, যেহেতু ইম্পিডেন্স এক্সেল আর এক্সি চলে যাচ্ছে, থাকবে কি শুধু আর, তাহলে ভি বাই আর, জাস্ট একটা রেজিস্ট্যান্স সার্কিট। আমি তোমাকে বললাম এই একটা রেজিস্ট্যান্স সার্কিট আমি তোমাকে দিলাম, ধরো এসি সার্কিট এসি সাপ্লাই দিচ্ছি, এর মধ্যে কী পরিমাণ কারেন্ট যাচ্ছে? তাহলে এখানে সাপ্লাই ভোল্টেজ ভি যদি হয় I equal, R current যদি আই হয়, এই রোধ যদি আর হয়, তাহলে V equal to I R, ওহমের সূত্র, তাহলে I equal to কী আসবে? ভি বাই আর। দেখো এই ভি বাই আর শুধুমাত্র রোধের জন্য আসতেছে না, ঠিক এখানেও কিন্তু সেই সেম ইকুয়েশনটা আসতেছে। তার মানে বোঝাচ্ছে যে এই সার্কিটের তখন কার মতো আচরণ করবে? রেজিস্ট্যান্স আছে তার মতো আচরণ করবে, অর্থাৎ রেজিস্ট্যান্স সার্কিটের মতো আচরণ করবে, যদিও বা সেখানে ইন্ডাক্টর ও ক্যাপাসিটর আছে। বোঝা গেল বিষয়টা? এই হচ্ছে কনসেপ্ট। আর এখন আমরা তাহলে দেখো এখান থেকে পাওয়ারের যদি বের করতে বলে পাওয়ার কি আসবে আমরা কি জানি? আমরা অ্যাক্টিভ পাওয়ারের সূত্র কি জানি? P equal to V I cos theta. A C সার্কিটের ক্ষেত্রে পাওয়ার তিন প্রকার, তার মধ্যে active power P equal to V I cos theta. তাহলে ভোল্টেজ ইন্টু কারেন্ট গুণ করলাম, কারেন্টের ভ্যালু কত? ভি বাই আর বসাই দাও, আর কস থিটার ভ্যালু কত? ওয়ান না? এই যে পাওয়ার ফ্যাক্টর ওয়ান ইউজ করলে তাহলে কত আসে? ভি স্কোয়ার বাই আর। তার মানে তুমি যে রেজিস্ট্যান্স সার্কিটের ক্ষেত্রে পড়েছিলে P equal to V I, P equal to I square R, P equal to V square by R, এই ইকুয়েশনটা এখানে মিলে যাচ্ছে, দেখছো? তাহলে সবগুলোই কিন্তু মিলে যাচ্ছে রেজিস্ট্যান্স সার্কিটের ক্ষেত্রে। তার মানে আমরা বলতে পারলাম যে এখান থেকে রেজোনেন্স যখন ঘটে তখন সার্কিটের রেজিস্ট্যান্সের মতো আচরণ করে, অর্থাৎ সার্কিটের শুধু রেজিস্ট্যান্স আছে তার মতো আচরণ করে, পাওয়ার ফ্যাক্টর ওয়ান হয়, ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে কোনো ফেজ ডিফারেন্স থাকে না, মানে ভোল্টেজ এবং কারেন্ট একই ফেজে থাকে, কারণ রেজিস্ট্যান্সের ক্ষেত্রে ভোল্টেজ এবং কারেন্ট একই ফেজে থাকে এবং ইম্পিডেন্সের ভ্যালুটা অনেক কমে যায় এবং কারেন্টের ভ্যালুটা ম্যাক্সিমাম হয়। এই এই সব কথাবার্তাই মাথায় রাখতে হবে রেজোনেন্সের ক্ষেত্রে।
Electrical Circuit two কোর্সের এই ভিডিওতে আমরা সিরিজ রেজোন্যান্স সার্কিটের ভোল্টেজের ইকুয়েশনগুলো দেখব। তো দেখো, রেজোন্যান্ট অবস্থায় ইন্ডাকটেন্সের আর আর ই ভোল্টেজ, অর্থাৎ এই যে এটার অ্যাক্রসে ভোল্টেজ ধরে নিলাম হচ্ছে আমরা ভিএল not বা ভিএল ধরা যায়। কারণ ইন্ডাক্টর অ্যাক্রসে ভোল্টেজ বের করার সূত্র কি? ওহমের সূত্র V equal to I R, V equal to I into R. এখন আই এর জায়গায় কি বসাবা? আই এর জায়গায় I not ধরে নিলাম, এদিক বরাবর কারেন্ট ফ্লো করতেছে I not, এবং যেহেতু ইন্ডাক্টরের ক্ষেত্রে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স ইউজ করতে হবে, তাহলে আর এর জায়গায় কী হবে? Inductive reactance I into XL. আর ইন্ডাক্টরের ক্ষেত্রে জে এক্সেল হয়, তাহলে দিব হচ্ছে জে এক্সেল। তাহলে এর অ্যাক্রসে ভোল্টেজ হচ্ছে আমাদের এটা আসবে। এখন এক্সেল এর ভ্যালু কত হয়? এক্সেল হচ্ছে আমাদের কি জানি, এক্সেল সমান আমাদের কি ওমেগা এল, এটা ওমেগা not এল বা ওমেগা এল, এটা আমরা জানি, সেটা ভ্যালুটা বসাই দিলাম ভি বাই আর। তাহলে এখান থেকে ভি বাই আর আর ওমেগা not এল একসাথে রাখলাম, আর জে মানে কত? নাইনটি ডিগ্রি বোঝায়, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল বোঝায়, তাহলে জে জায়গায় লিখলাম হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল। জে বলতে অ্যান্টি ক্লকওয়াইজ নাইনটি ডিগ্রি বোঝায়, এটা তোমাদের আলোচনা করেছি আমি ইতিমধ্যেই। আর ক্যাপাসিটার অ্যাক্রসে যে ভোল্টেজ সেটা কি হয়? ক্যাপাসিটার অ্যাক্রসে মাইনাস জে এক্সি হয়, তোমরা জানো সবাই। তাহলে সেক্ষেত্রে কারেন্ট যদি I not প্রবাহিত হয়, তাহলে ওহমের সূত্র কী বলে? I not into R. আর এর জায়গায় কী বসাবো? এই ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স, তাহলে মাইনাস জে ইন্টু এক্সি, তাহলে মাইনাস জে এরকম রাখলাম। আর এক্সি সমান কি আসে? এক্সি সমান one divided by omega C বা ওমেগা not into C তুমি ইউজ করতে পারো। জাস্ট সেটা বসায় দাও, বসায় দিয়ে জাস্ট যদি ক্যালকুলেশন করো, এখান থেকে পাচ্ছ হচ্ছে এই V by R one by omega C ঠিকই রাখলাম, আর যে জায়গায় মাইনাস নাইনটি ইউজ করলাম। তাহলে এটা হচ্ছে আমাদের, এটা কার জন্য আসলো? এই ইকুয়েশনটা আসলো হচ্ছে আমাদের ইন্ডাক্টরের জন্য, এই ইকুয়েশনটা আসলো হচ্ছে আমাদের ক্যাপাসিটরের জন্য। তাহলে দেখো যদি আমাদের নেট ভোল্টেজটা বের করতে বলে, নেট ভোল্টেজ তাহলে কত আসবে? এটার একটা হচ্ছে ভোল্টেজ ভি are not আর যোগ যে এই যে V L naught minus V C naught, এটা তোমরা ইকুয়েশনটা ইজিলি জানো, আমি তোমাদের আলোচনা করেছি ইতিমধ্যে। তাহলে সেক্ষেত্রে এটা যখন আমরা বসাই দিব, এই V equal to I R বসাই দিলাম ওহমের সূত্র, আর এটার জন্য ইকুয়েশনটা যেটা পাইলাম সেটা বসাই দিলাম, এই যে ভিএল নটের ভ্যালুগুলো। এখন রেজোন্যান্স সার্কিটের ক্ষেত্রে আমাদের এক্সেল আর এক্সের সমান হয়, তার মানে এই ভ্যালুটা নাই হয়ে যাবে, এই ভ্যালুটা থাকে না। তখন দেখো সিম্পল আমাদের ভোল্টেজ ইকুয়েশন আসবে হচ্ছে ভি ইকুয়াল টু I R, এটা হচ্ছে ওহমের সূত্রের সাথে কম মিলে যাচ্ছে। তো এইভাবেই ভোল্টেজ ইকুয়েশনগুলো লিখতে হয়। ভিডিওতে আমরা সিরিজ সার্কিটের রেজোন্যান্স কীভাবে নিশ্চিত করা হয় সে সম্পর্কে জানবো। অর্থাৎ আমরা যদি সার্কিটের রেজোন্যান্স প্রক্রিয়াটা ঘটাতে চাই, রেজোন্যান্সটা ঘটাতে চাই, তাহলে তিনটা প্রক্রিয়া অবলম্বন করে আমরা রেজোন্যান্সে ঘটাতে পারবো। সেটা কি কি? একটা হচ্ছে ইন্ডাকটেন্স পরিবর্তন করে, একটা হচ্ছে ক্যাপাসিটেন্সের মান পরিবর্তন করে, একটা হচ্ছে ফ্রিকোয়েন্সি পরিবর্তন করে। তো চলো একটু প্র্যাকটিক্যালি দেখি, তারপর আমরা বিষয়টা আলোচনা করতেছি। তাহলে তোমরা তো জানো যে আমাদের এই এই রেজোন্যান্সটা কোথায় ইউজ করা হয়? আমরা রেডিওতে ইউজ করে থাকি, অর্থাৎ আর এল সি সিরিজ সার্কিট সেখানে ইউজ করা হয় এবং সেখানে এই রেজোন্যান্স ঘটে এবং সিগন্যালটা আমরা শুনতে পাই, যেটা থিওরিতে আমি আলোচনা করেছিলাম। এখন তাহলে আমাদের কথা হচ্ছে যে এই যে দেখো, এই যেহেতু আমাদের আর এল সি সিরিজ সার্কিট, সেখানে একটা ক্যাপাসিটর আছে, এই ক্যাপাসিটরের ভ্যালুটা চেঞ্জ করে আমরা এখানে এই রেজোন্যান্সটা ঘটাতে পারি। অ্যান্ড ক্যাপাসিটর অ্যাকচুয়ালি কি দুইটা পাত থাকে এবং মাঝখানে থাকে হচ্ছে ডাইলেকট্রিক ম্যাটেরিয়াল, অর্থাৎ সেখানে মাঝখানে ইনসুলেটর থাকে। তাহলে দেখো এই যে দুইটা পাত আমরা ইউজ করতেছি আর এয়ারটাকে আমরা ডাইলেকট্রিক ডাইলেকট্রিক ম্যাটেরিয়াল হিসেবে ইউজ করতে পারি। দেখো এই দুইটা পাত যখন পরস্পরের কাছাকাছি নিয়ে আসা হচ্ছে, অর্থাৎ যখন ক্ষেত্রফলটা পরিবর্তন করানো হচ্ছে, তখন কিন্তু এখানে এই ক্যাপাসিটরের ভ্যালুটা চেঞ্জ হচ্ছে। দেখো এই যে এই যে ক্যাপাসিটরের ভ্যালুটা চেঞ্জ হচ্ছে।
এখানে ভ্যালুগুলো চেঞ্জ হচ্ছে। একইভাবে দেখো এই যে আমাদের এই যে ক্যাপাসিটরের ভ্যালুগুলো, এই যে এখানে আমাদের এই এটা ঘোরানোর ফলে দেখো ক্যাপাসিটরের ভ্যালুগুলো চেঞ্জ হচ্ছে। তা তার মানে এই যে এইখানেও একই অবস্থা যে এই রোটেট করার ফলে এখানে ক্যাপাসিটর পাতের মধ্যবর্তী ক্ষেত্রফলগুলো চেঞ্জ হচ্ছে, অর্থাৎ ক্যাপাসিটরের ভ্যালু চেঞ্জ হচ্ছে। এই ক্যাপাসিটরের ভ্যালুটা চেঞ্জ করে আমরা কি ঘটাতে পারি, সার্কিটের রেজোনেন্স ঘটাতে পারি। অর্থাৎ রেজোনেন্স ঘটানোর জন্য আমাদের এই ক্যাপাসিটরের মানটাকে চেঞ্জ করানো হয়। আবার একইভাবে দেখো এখানে এই যে আমাদের সার্কিটের ইন্ডাকটেন্সের মান পরিবর্তন করে, অর্থাৎ যে এল এর মান যেটা আছে, এল এর মান অর্থাৎ কয়েলের মান এখানে যেটা পরিবর্তন করে আমরা সার্কিটের রেজোনেন্স ঘটাতে পারি। একইভাবে আমরা যেহেতু এসি ভোল্টেজ দিচ্ছি, আমাদের হাতে ফ্রিকোয়েন্সি যদি কন্ট্রোল করতে পারি, ফ্রিকোয়েন্সি যদি কম বেশি করতে পারি, তার ফলে আমাদের রেজোনেন্স ঘটানো চাই। তাহলে রেজোনেন্স ঘটানোর জন্য কয়টা প্রক্রিয়া আমরা দেখলাম, তিনটা। একটা হচ্ছে ইন্ডাকটেন্সের মান পরিবর্তন করে, একটা হচ্ছে ক্যাপাসিটেন্সের মান পরিবর্তন করে, আরেকটা হচ্ছে ফ্রিকোয়েন্সির পরিবর্তন করে আমরা রেজোনেন্স ঘটাতে পারি। সিরিজ সার্কিটের রেজোনেন্স ফ্রিকোয়েন্সিটা ইকুয়েশন কীভাবে ডিরাইভ করতে হয় সেটা জানবো। তো ইতিমধ্যে আমি এই রেজোনেন্স সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং এর থিওরিটা কী এবং কীভাবে এটা আমাদের রেডিওতে কাজ করে, রেডিওতে সিগন্যালটা রিসিভ করে, সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি। তো এই ভিডিওতে আমরা এর ডেরিভেশনটা দেখব। তো প্রথমে তোমরা তো জানো যে একটা আরএলসি সিরিজ সার্কিটের ক্ষেত্রে যদি রেজোনেন্স ঘটাতে চাই তাহলে কী করতে হয়, এই ইন্ডাক্টরের ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স এক্সেল আর ক্যাপাসিটরের ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স দুটো সমান করতে হয়। এটা থিওরিতে আমি আলোচনা করেছি। আচ্ছা, তো এই দুটো যখন সমান হয়ে যায় তখন সেক্ষেত্রে আমাদের রেজোনেন্স ঘটে। তো দেখো এখানে আরএলসি সিরিজ সার্কিটের নির্দিষ্ট নির্দিষ্ট ইন্ডাকটেন্স এবং ক্যাপাসিটেন্সের জন্য যে ফ্রিকোয়েন্সিতে রেজোনেন্স সংঘটিত হয় তাকে আমরা resonance frequency বলি। অর্থাৎ এই যে আরএলসি সিরিজ সার্কিট তোমরা দেখতে পাচ্ছ, একটা নির্দিষ্ট ইন্ডাকটেন্স এবং ক্যাপাসিটেন্সের জন্য অর্থাৎ নির্দিষ্ট এক্সেল এবং এক্সির জন্য আমাদের যে ফ্রিকোয়েন্সিতে রেজোনেন্সটা সংঘটিত হয় তাকে resonance frequency বলা হয়। তো দেখো এই রেজোনেন্স ফ্রিকোয়েন্সিকে আমরা এফ not দ্বারা প্রকাশ করতে পারি। অর্থাৎ যদি আমরা এই এক্সেল আর এক্সিটা সমান করতে পারি তাহলে সেটাকে বলা হচ্ছে এই সার্কিট তখন কী হবে, resonance frequency পাওয়া যাবে। resonance frequency যখন আমরা পাবো, রেজোনেন্স ফ্রিকোয়েন্সিতে কারেন্টটা থাকে ম্যাক্সিমাম, সেটা থিওরিতে আলোচনা করেছিলাম। তার মানে এই resonance frequency পাওয়ার জন্য আমাদের কন্ডিশন হচ্ছে এক্সেল আর এক্সি সমান করতে হবে। যদি এক্সেল এবং এক্সি সমান করতে পারি তখন যে ফ্রিকোয়েন্সিটা আসবে সেটা অ্যাকচুয়ালি আমাদের রেজোনেন্ট ফ্রিকোয়েন্সি আসবে এবং এই সেই রেজোনেন্ট ফ্রিকোয়েন্সির কারণে কারেন্টের আমাদের সার্কিটের মধ্যে ম্যাক্সিমাম কারেন্ট প্রবাহিত হবে। আর ম্যাক্সিমাম কারেন্ট প্রবাহিত হলেই তো আমরা সাউন্ডটা শুনতে পাবো, আমাদের যে রিসিভিং আমাদের যে সিগন্যালটা আসবে এন্টিনাতে আঘাত করবে সেটা আমরা শুনতে পাবো, যেটা থিওরিতে আলোচনা করেছিলাম। তাহলে সেক্ষেত্রে আমাদের এক্সেল এর ভ্যালু তো তোমরা জানো, এক্সেল ইকুয়াল টু কী জানো, X L equal to omega L, R omega সমান কত, two pi F into L, এটা তোমাদের থিওরিতে আলোচনা করেছিলাম। আর এক্স সমান কত, এক্স সমান হচ্ছে one divided by omega C, R ওমেগার value কত, one divided by two pi F into C. এই ভ্যালুগুলো তোমরা জানো। এখন এটাই আমরা অ্যাপ্লাই করবো। তাহলে সেক্ষেত্রে আমাদের যেহেতু রেজোনেন্ট ফ্রিকোয়েন্সি আমাদের দরকার, resonance frequency কখন হবে, যখন এক্সেল আর এক্সি সমান হবে। তাহলে দেখো এক্সেল আর এক্সি সমান করে দিলাম, যদি সমান করে দেই তাহলে সেক্ষেত্রে আমাদের জাস্ট এটা আর আর গুণ করো, আর আর গুণ করলে তুমি এই যে এফ not square টা এই পাশে রাখো আর এটাকে এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, আর আর গুণ করে তুমি এফ not square সমান এত পাচ্ছ। সেখান থেকে জাস্ট আমরা কী করবো, এফ নটের ভ্যালু যদি বের করতে চাই তাহলে এটা এই পাশে গেলে কি রুট হয়ে যাবে না, তাহলে এফ নট সমান কী আসবে, যে root over one divided by four pi square L C. Four pi স্কোয়ারকে আবার আলাদা করে রুট করলে কি হয়, ওয়ান ডিভাইডেড বাই ফোরকে রুট করলে হয় টু, তাহলে যে টু আর পাই স্কোয়ারকে পাই রুট আর স্কোয়ার কেটে যাবে, তাহলে থাকবে পাই আর রুট ওভার এলসি। এটা তো আশা করি তোমরা জানো। তাহলে সেক্ষেত্রে জাস্ট আমাদের রেজোনেন্ট ফ্রিকোয়েন্সি ভ্যালুটা কত আসলো, F naught equal to one by two pi root over L C. তাহলে এইটাই ফ্রিকোয়েন্সি, এই যে ফ্রিকোয়েন্সি ভ্যালুটা পাবো, অর্থাৎ এক্সেল এবং এক্সি সমান করে যে ফ্রিকোয়েন্সি ভ্যালুটা পাবো সেটাই অ্যাকচুয়ালি রেজোনেন্ট ফ্রিকোয়েন্সি। তাহলে এই সার্কিটের ক্ষেত্রে একটা নির্দিষ্ট রেজোনেন্ট ফ্রিকোয়েন্সি থাকবে, আবার ইন্ডাক্টর এবং ক্যাপাসিটর ভ্যালুটা চেঞ্জ করলে রেজোনেন্ট ফ্রিকোয়েন্সি ভ্যালুটা চেঞ্জ হবে চেঞ্জ হয়ে যাবে। কারণ দেখো এই যে ইকুয়েশনের মধ্যে তোমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছ, এই যে ইন্ডাক্টরের ভ্যালু যদি তুমি বাড়ায় দাও রেজোনেন্ট ফ্রিকোয়েন্সি ভ্যালুটা কমে যাচ্ছে। অর্থাৎ সার্কিট যদি ইন্ডাক্টেন্সের ভ্যালুটা তুমি নিজে কন্ট্রোল করতে পারো তাহলে রেজোনেন্ট ফ্রিকোয়েন্সি তুমি চেঞ্জ করতে পারবা। আবার সার্কিটে যদি ক্যাপাসিটার ভ্যালুটা বাড়ায় দাও, দেখো রেজোনেন্ট রেজোনেন্ট ফ্রিকোয়েন্সিটা কমে যাচ্ছে। তার মানে সার্কিটে যদি তুমি ক্যাপাসিটার ভ্যালুটা কম বেশি করাতে পারো তাহলে রেজোনেন্ট ফ্রিকোয়েন্সিটা তুমি কন্ট্রোল করাতে পারবা। তার মানে এই এইসব ভ্যালুগুলো চেঞ্জ করে করে তুমি রেজোনেন্ট ফ্রিকোয়েন্সিটা চেঞ্জ করতে পারবা। আর এখানে আমাদের এল এর ভ্যালুটা অবশ্যই থাকবে কি হেনরিতে এবং সি ভ্যালু হচ্ছে ফ্যারাডে, অর্থাৎ এস এককে থাকবে। এখন সামহাও যদি তোমাদের এই সির ভ্যালুটা মাইক্রো ফ্যারাডে থাকে, তোমার কি জানো মাইক্রো ফ্যারাড সমান কত, ওয়ান মাইক্রোফ্যারাড সমান, মাইক্রোফ্যারাড থেকে ফ্যারাডে যাওয়ার নিয়ম কি, ten to the power minus six দ্বারা গুণ করা। তাহলে যেমন বলা থাকলো টেন মাইক্রোফ্যারাড সমান কত ফ্যারাড, তাহলে ten into ten to the power minus six farad, এভাবে মাইনাস সিক্স দ্বারা গুণ করতে হয়। তাহলে দেখো ওই যে এল সি সির জায়গায় কত দ্বারা গুণ করতে হবে, ten to the power minus six দ্বারা গুণ করতে হবে। আর ten to the power minus six দ্বারা গুণ করলে আমরা কিসে পেলাম, তখন ফ্যারাডে চলে আসলো। সির ভ্যালু তো মাইক্রোফ্যারাড আছে, আমাদের কিসে লাগবে, ফ্যারাডে লাগবে না, যার কারণে ten to the power minus six দ্বারা গুণ করে নিলাম। আর এটা জাস্ট এই ten to the power minus সিক্সের উপর রুট আছে, এটাকে তুমি এভাবে চিন্তা করো, তাহলে দেখো one divided by two pi, এখানে আছে হচ্ছে root over L C into ten to the power minus three, তারপর হোল স্কোয়ার, এভাবে দেখো। তাহলে এই ক্ষেত্রে আমাদের শুধুমাত্র টেন মাইনাস থ্রি থাকবে, যে স্কোয়ার রুট কেটে যাবে, আর মাইনাস থ্রিটার উপরে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, সেজন্য ten to the power three আসছে। আর ten to the power three সমান হচ্ছে এই ভ্যালুটা, ঠিক আছে, এটা সমান এটা আমরা লিখতে পারবো। জাস্ট এখানে সিম্পল ক্যালকুলেশন, এখানে তেমন কোনো জটিলতার কিছুই নাই। আর যদি থাকে এল যদি মিলি হেনরিতে থাকে এবং সি যদি মাইক্রোফ্যারাড থাকে, আমি তোমাকে বললাম ধরো ফাইভ মিলি হেনরি আছে, তাহলে এখান থেকে হেনরি থেকে যাওয়ার নিয়ম কি, five into ten to the power minus three henry, তাহলে ten to the power minus six দ্বারা গুণ করতে হয়। আর যদি ফ্যারাড থাকে, ধরো বলা থাকলো ফাইভ মাইক্রোফ্যারাড, তাহলে মাইক্রোফ্যারাড থেকে ফ্যারাড যাওয়ার নিয়ম কি, five into ten to the power minus six farad. তাহলে এই যে এলটা কি আছে হেনরিতে, মিলি হেনরিতে, এই যে এটাকে টেন টু মাইনাস সিক্স দ্বারা গুণ করে হেনরি হেনরিতে প্রকাশ করলাম, আর টেন টু মাইনাস সিক্স দ্বারা গুণ করে মাইক্রোফ্যারাড থেকে ফ্যারাডে নিয়ে আসলাম। এটাকে জাস্ট তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারো অথবা মুখে মুখে করতে পারো, করে জাস্ট তুমি ভ্যালুগুলো বসে দিলে তুমি এই যে এই ভ্যালুটা পাবো, উপরে এই ভ্যালুটা চলে আসবে আর নিচে থাকবে two pi root over L C. আর এটাকে জাস্ট তুমি যদি টু পাই দ্বারা ভাগ করো তুমি এই ভ্যালুটা পাচ্ছ। তো এটা জাস্ট সিম্পল ক্যালকুলেশন, ক্যালকুলেটর তোমরা ইজি করতে পারবা, জাস্ট এককগুলো বুঝলেই হয়ে গেল। তো এইভাবে সিম্পল আমরা বিষয়টা দেখব। তো নেক্সট আমরা অন্য টপিক নিয়ে আলোচনা করবো।